আগামী ২৮শে অক্টোবর বাংলাদেশ ক্যাটারার্স এসোসিয়েশন বিসিএ'য়ের অ্যাওয়ার্ডে গালা ডিনার অনুষ্ঠান হবে। এ উপলক্ষে মঙ্গলবার লন্ডনের হ্যামারস্মিথ কলেজে শেফ বাছাই পর্ব সম্পন্ন হয়েছে। বাছাই পর্বে অংশ নেন ৭৫ জন শেফ। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশ ক্যাটারার্স এসোসিয়েশন বিসিএ'র আগামী ২৮ অক্টোবর গালা ডিনার এবং অ্যাওয়ার্ড অনুষ্ঠানকে ঘিরে লন্ডনের হ্যামারস্মিথ কলেজে শেফ কম্পিটিশনের বাছাই পর্ব অনুষ্ঠিত হলো।
আজকে ওয়েস্ট লন্ডন কলেজ অফ বিসিএর শেফ কম্পিটিশন 2024 চলে। আপনারা দেখরা সো ফার অলরেডি 73 শেফ আইসন। স্পেশাল জজ তারা আজকে খাইয়া তারা ফুড টেস্টিং করবা করিয়া এন থেকে আমরা 10 জন শেফরে আমরা O2 এরিনাত আপনার 28 অক্টোবর এরারে আমরা ফাইনালিস্ট করিয়া ঘোষণা করা হইব।
শেফ কুক অফ কম্পিটিশন এখানে হচ্ছে আপনার হ্যামারস্মিথ এন্ড ফুলাম কলেজে। এখানে আমরা প্রায় 75 participant chef, that's biggest ever chef competition in the BCA history.
আজ আমরা 17th BCA annual award and dinner of cook off competition শেষ করলাম one of the most prestigious college Hammersmith college.
আপনারা জানেন আমি নিজে একজন শেফ, আমি ইন্টারন্যাশনাল শেফ, আমি গিনিস ওয়ার্ল্ড রেকর্ড। আমরা মেইন টার্গেট হইল কি ইয়াং ট্যালেন্টেড শেফ সকল আনতাম।
This year has been one of the largest chef competitions in the United Kingdom. Hopefully, on the 28th of October, everybody will be amazed.
আপনারা জানেন যে আমরা আগামী 20th of October আমরা O2 এরিনাত আমরা বিসিএ 17তম অ্যাওয়ার্ড অনুষ্ঠান করলাম। এটার উপলক্ষে আমরা দুইটা ইভেন্ট হয়, একটা হইল কি রেস্টুরেন্টের জাজিং প্রসেস, এটা হইল কুকিং কম্পিটিশন।
আমরা যেটা করি স্পেশালি সারা ব্রিটেনের মাঝে আমরা সবচেয়ে oldest, biggest, strongest unit organisation এবং বিসিএ সবসময় প্রমোট করে আমরা কমিউনিটিতে।
এখন আমরা আমাদের মেম্বারদের কাছে আমাদের অ্যাওয়ার্ডের ব্যাপারে ইনফর্ম করছি। আমরা 150টার মতো শেফের ফর্ম পাইছি। 150টার থেকে আমরা সিলেক্ট করে 70 জনকে আজকে এখানে পার্টিসিপেট করার জন্য পারমিশন দেওয়া হয়েছে।
এ বাছাই পর্ব অনুষ্ঠানে প্রায় ৭৫ জন শেফ এ কম্পিটিশনে অংশগ্রহণ করে, তার মধ্যে ১০ জনকে চূড়ান্ত পর্বে উত্তীর্ণ করে তাদেরকে অ্যাওয়ার্ড প্রদান করা হবে।
আসলে খুব আনন্দিত আজকে এখানে পার্টিসিপেট করছি বলিয়া। আর আমি চাইরাম আগামীতে যারা ইয়ং জেনারেশন আছেন সকলে এগিয়ে আইতা।
এর নাম হলো আপনার চিকেন হারাজুল, মিডিয়াম স্পাইস, ইনগ্রিডিয়েন্ট অনেক কিছু দিছি।
আমি আজকে বানাইছি চিকেন কলাপা, ও আমার রেস্টুরেন্টে খুব বেশি ভালো চলে।
আমি আজকে শেফ কম্পিটিশন আইছি, ল্যাম্ব চপ বুনা বানাইছি, ল্যাম্ব চপ বুনা উইথ কিমা।
আমরা ওয়েলস রিজন থেকে আইছি। আজকের এই শেফ কম্পিটিশনও খুব ভালো লাগে। আশা করি এর মাধ্যমে ভালো স্কিল শেফ বারোই আইবা।
বিসিএর এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশি রেস্টুরেন্ট সেক্টরে যারা শেফের কাজ করছেন তাদের স্কিল এবং পেশাগত দক্ষতা আরো বৃদ্ধি করবে এই অনুষ্ঠানের মাধ্যমে, এমনই প্রত্যাশা করেন আয়োজকরা। লন্ডনের হ্যামারস্মিথ কলেজ থেকে Chowdhury Murad, iON TV news, London.